আমরা এর আগে একটা প্রতিবেদন করেছিলাম, সেখানে বলেছিলাম যে তিনজন এমপি এবং দুজন এমএলএ 21শে জুলাইয়ের মঞ্চে বিজেপি ছেড়ে এসে তৃণমূল কংগ্রেসের ঘাসফুল ধরতে পারে। বর্তমানে আমরা গতকাল রাতে যে খবর পেয়েছি তাতে করে কিন্তু চমকে যেতে পারে বঙ্গ রাজনীতি। কারণ গতকালে আমাদের কাছে যে খবর এসে পৌঁছেছে তাতে জানা যাচ্ছে প্রায় পাঁচজন বিজেপি এমএলএ এবং তিনজন এমপি 21শে জুলাইয়ের মঞ্চে যোগদান করতে পারে তৃণমূল কংগ্রেসে। আজকের স্বয়ং কুণাল ঘোষ সেই খবরে কিছুটা শিলমোহর দিয়েছে। কুণাল ঘোষ জানিয়েছে যে দুজন বিজেপি সাংসদ তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পারে, তারা ইচ্ছা প্রকাশ করেছে এবং 21শে জুলাইয়ের মঞ্চে যোগদান করতে পারে। আর কোন কোন বিজেপি এমএলএ 21শে জুলাইয়ের মঞ্চে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে তা নিয়ে আজকের আমাদের এই প্রতিবেদন। নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo। চ্যানেল রাজকার্যতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা একাধিকবার বলতে শুনেছি যে আমি যদি দরজা খুলে দিই তাহলে বিজেপি দলটাই উঠে যাবে পশ্চিমবাংলা থেকে। তার একাধিকবার তিনি ঝলকও দেখিয়েছেন। যেমন ধরুন কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জের এমএলএ, বিজেপির এমএলএ ছিল, তাকে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করিয়েছে। বাগদার বিশ্বজিৎ দাসকে যোগদান করিয়েছে, বা সম্প্রতিকালে সুমন কাঞ্জিলাল বিজেপি এমএলএ বলুন, মুকুটমণি অধিকারী বা বিজেপির প্রাক্তন এমপি কুনার হেমব্রম, ঝাড়গ্রামের এমপি, তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। তাহলে কি 21শে জুলাইয়ের মঞ্চে অভিষেক বন্দ্যোপাধ্যায় দরজাটা খুলে দিতে চলেছে? আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই খোলা দরজা দিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে বিজেপির একাধিক এমএলএ? কারণ দক্ষিণবঙ্গে তৃণমূল কংগ্রেস আগে থেকে বা বরাবর শক্তিশালী। আগামী 2026 লোকসভা নির্বাচনে যদি তৃণমূল কংগ্রেসের শক্তি বৃদ্ধি করতে হয় বা আসন বাড়াতে হয়, তাহলে তা কিন্তু বাড়াতে হবে উত্তরবঙ্গ থেকে। 2024 লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেস আগের থেকে অনেক ভালো ফলাফল করেছে, কুচবিহার আসনে জয়লাভ করেছে, খাতা খুলেছে উত্তরবঙ্গের রাজনীতিতে। এবং লোকসভা নির্বাচনের হিসাবের ফলাফলে যা দেখা যাচ্ছে, উত্তরবঙ্গের বেশ কিছু বিধানসভা আসনে কিন্তু তৃণমূল কংগ্রেস ভালো ফাইট দিয়েছে এবং অনেকটা আগিয়েও আছে। তাহলে কি 21শে জুলাইয়ের মঞ্চে উত্তরবঙ্গে বিজেপি এমএলএরা তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে, নাকি দক্ষিণবঙ্গেরও কিছু কিছু এমএলএ থাকছে? চলুন দেখে নেওয়া যাক এক ঝলকে। তৃণমূল কংগ্রেসে 21শে জুলাইয়ের মঞ্চে সব থেকে প্রথম যোগদান করার জন্য যিনি কলকাতায় এসে পৌঁছেছে তিনি হচ্ছে কার্শিয়াংয়ের বিধায়ক বা কার্শিয়াংয়ের এমএলএ বিষ্ণুপদ শর্মা। এই বিষ্ণুপদ শর্মা গতকাল রাতে কলকাতায় এসে পৌঁছেছে, উত্তর কলকাতার একটি গেস্ট হাউসে আছে। এই বিষ্ণুপদ শর্মা লোকসভা নির্বাচনে দার্জিলিং কেন্দ্রে রাজু বিস্তার বিপরীতে নির্দলে প্রতিদ্বন্দ্বিতা করেছে। সেই বিষ্ণুপদ শর্মা ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের যোগদানের জন্য কলকাতায় এসে পৌঁছেছে। পরবর্তী নাম যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কুচবিহারের প্রভাবশালী নেতা প্রাক্তন তৃণমূল এমএলএ মিহির গোস্বামী। এই মিহির গোস্বামী তৃণমূল কংগ্রেসের এমএলএ ছিল, তিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে আবার বিজেপিতে যোগদান করেছিলেন। আবার সেই মিহির গোস্বামী কিন্তু বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে আসতে চলেছে এবং তিনি 21শে জুলাইয়ের মঞ্চে তৃণমূল কংগ্রেসে ফুলবদল করতে পারে বলে আমাদের কাছে সূত্র মারফত খবর আছে। তৃতীয় নম্বর যে নামটা আসছে সেটা হচ্ছে শীতলকুচির বিধায়ক বরেনচন্দ্র বর্মন।
এই শীতলকুচি বিএসএফের হাতে যে তিনজন সংখ্যালঘু ভাইদের মারা গেছিল, তারপরে থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস এই শীতলকুচি ঘটনাকে সামনে রেখে নির্বাচন করতে চেয়েছিল এবং এই শীতলকুচিটাকে কিন্তু তৃণমূল কংগ্রেস নিজেদের ফেভারে আনার জন্য বহুদিন চেষ্টা চালিয়েছে। সেই শীতলকুচির বিধায়ক বরেনচন্দ্র বর্মন তৃণমূল কংগ্রেসে যোগদান করার জন্য ইতিমধ্যে রওনা হয়েছে কলকাতার উদ্দেশ্যে বলে সূত্র মারফত আমাদের কাছে খবর আছে। পরবর্তী যে খবরটা এসে পৌঁছেছে সেটা হচ্ছে ইন্দাসের বিধায়ক নির্মল কুমার ধাড়া। ইন্দাসের বিধায়ক নির্মল কুমার ধাড়া তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পারে 21শে জুলাইয়ের মঞ্চে। পঞ্চম যে নামটা এসছে সেটা হচ্ছে বাঁকুড়া সদরের বিধায়ক নীলাদ্রি শেখর ধানা। নীলাদ্রি শেখর ধানা, এই নীলাদ্রি শেখর ধানা কিন্তু বাঁকুড়ার সদরের বিধায়ক, তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পারে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে। 6 নম্বর যে নামটা এসে পৌঁছেছে সেটা হচ্ছে গাইঘাটার বিধায়ক সুব্রত ঠাকুর। এই সুব্রত ঠাকুর হচ্ছে মঞ্জিল কৃষ্ণ ঠাকুরের পুত্র, অর্থাৎ মতুয়া ঠাকুর বাড়ির শান্তনু ঠাকুরের ছোট ভাই। শান্তনু ঠাকুরের ভাই সুব্রত ঠাকুর, ইনি কিন্তু বিগত সময়েও একবার তৃণমূল কংগ্রেসে যোগদান করার জন্য প্রায় রাস্তায় বেরিয়ে পড়েছিলেন, অর্ধেক রাস্তায় এসেও গিয়েছিলেন। শুভেন্দু অধিকারী যা চাইবেন তাই দেবো এই প্রস্তাবে কিন্তু তিনি ফিরে গিয়েছিলেন। এবং সম্প্রতিকালে মধুপর্ণা ঠাকুর যখন বাগদা থেকে জয়লাভ করেছে, তারপরে তিনি এটা রিয়েলাইজ করেছে যে মতুয়ারা কিন্তু ভারতীয় জনতা পার্টি থেকে মুখ ফেরাচ্ছে। ভারতীয় জনতা পার্টি যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল মতুয়াদেরকে সেই প্রতিশ্রুতি রাখতে পারেনি, বা সিএএ নিয়ে ভারতীয় জনতা পার্টি তাদের সঙ্গে যে দ্বিচারিতা করেছে সেই দ্বিচারিতার প্রতিবাদ স্বরূপ সুব্রত ঠাকুর 21শে জুলাইয়ের মঞ্চে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে। অর্থাৎ কার্শিয়াংয়ের বিধায়ক বিষ্ণুপদ শর্মা, কুচবিহারের প্রাক্তন তৃণমূল এমএলএ এবং বর্তমানে বিজেপির কার্যনির্বাহী সভাপতি মীর গোস্বামী, শীতলকুচির বিধায়ক বরেনচন্দ্র বর্মন, ইন্দাসের বিধায়ক নির্মল কুমার ধাড়া, বাঁকুড়া সদরের বিধায়ক নীলাদ্রি শেখর ধানা আর গাইঘাটার বিধায়ক সুব্রত ঠাকুর। এই পাঁচজন এমএলএ এবং একজন বিজেপির কার্যনির্বাহী সভাপতি 21শে জুলাইয়ের মঞ্চে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পারে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। তো এবার আসা যাক কোন কোন এমপি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসের দিকে পা বাড়িয়ে আছে। হয়তো তারা 21-এর মঞ্চে যোগদান করতে পারে ওপর নেতৃত্বের গ্রিন সিগন্যাল পেলে, বা এই মুহূর্তে তেমন কোনো জটিলতা থেকে থাকে তাহলে কিন্তু আগামী দিনে তারা অবশ্যই তৃণমূল কংগ্রেসে যোগদান করবে বলে সূত্র মারফত আমরা জানতে পারছি। তার মধ্যে প্রথম রয়েছে মালদা উত্তরের এমপি খগেন মুর্মু। এই খগেন মুর্মু একসময় সিপিআইএম করতো, তিনি পরবর্তী সময় সিপিআইএম ত্যাগ করে বিজেপিতে যোগদান করেছে, দুবার পর পর বিজেপির এমপি হয়েছে। এই খগেন মুর্মু কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পারে, সূত্র মারফত এই খবরটা আমাদের কাছে এসেছে। পুরুলিয়ার এমপি জ্যোতির্ময় সিং মাহাতো। এই জ্যোতির্ময় সিং মাহাতো কুর্মী ও মাহাতো সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করে। তিনি দুবার এমপি নির্বাচিত হয়েছেন, কিন্তু বিজেপি তাকে মন্ত্রিত্ব দেয়নি। আর মন্ত্রিত্ব না পাওয়ার ক্ষোভে তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পারে বিজেপি ছেড়ে, এমনটা আমাদের কাছে সূত্র মারফত খবর। আর তৃতীয় যে খবরটা আছে সেটা হচ্ছে বিষ্ণুপুরের এমপি সৌমিত্র খান।
এই সৌমিত্র খানকে কিন্তু গতকালকের বিজেপির যে সায়েন্স সিটির যে অনুষ্ঠান ছিল, সায়েন্স সিটির অনুষ্ঠানে দেখা গিয়েছিল, তিনি তার ক্ষোভ উগড়ে দিয়েছিল একাধিক বিজেপির কার্যকর্তাদের বিরুদ্ধে। আর এই সৌমিত্র খান তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসে আসতে পারে বলে আমাদের কাছে খবর আছে। আর একজন যে ব্যক্তিটার নাম উঠে আসছে তিনি হচ্ছে আলিপুরদুয়ারের প্রাক্তন এমপি জন বার্লা। এই জন বার্লা 2019 লোকসভা নির্বাচনে প্রায় 3.5 লক্ষ ভোটের ব্যবধানে জয়লাভ করেছিল, কিন্তু তারপরেও 2024 লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি কিন্তু তার টিকিট দেয়নি। সেখানে প্রতিদ্বন্দ্বিতা করিয়েছে বা প্রার্থী করেছে মনোজ টিগ্গাকে। মনোজ টিগ্গা জয়লাভ করেছে। আমরা দেখেছিলাম মনোজ টিগ্গার নাম ঘোষণা হওয়ার পর কিন্তু জন বার্লা তার ক্ষোভ উগড়ে দিয়েছে এবং তিনি কিন্তু বেশ বেঁকে বসেছিলেন। যদিও পরবর্তী সময় তাকে মোদির মঞ্চে দেখা গেছিল, কিন্তু এই জন বার্লা ভারতীয় জনতা পার্টি ছেড়ে কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পারে, এমনটা কিন্তু আমাদের কাছে গোপন সূত্র মারফত খবর এসেছে। তবে এই যে খবরগুলো এসেছে এগুলো কিন্তু সব সূত্র মারফত, এর কতটা বাস্তবতা আছে তা কিন্তু দেখা যাবে 21-এর মঞ্চে বা আগামী দিনে। তার মধ্যে কিন্তু আমরা তিনজন এমএলএর সঙ্গে ফোনে যোগাযোগ করার চেষ্টা করেছি, যেমন বিষ্ণুপদ শর্মা, কুচবিহারের শীতলকুচির বিধায়ক বরেনচন্দ্র বর্মন এবং বাঁকুড়ার নীলাদ্রি শেখর ধানার সঙ্গে। এই তিনজনের সঙ্গে আমরা যোগাযোগ করার ফোনে চেষ্টা করেছিলাম। তারা কিন্তু এর মধ্যে নীলাদ্রিবাবু আমাদের সঙ্গে ফোন রিসিভ করেও কথা বলেনি, আর বাকি দুজন কিন্তু কোনো রকম রেসপন্স করেনি বা উত্তর দেয়নি। তো যাই হোক, নীরবতায় সম্মতির লক্ষণ বলে একটা আমরা জানি। আগামী দিনে বা আগামী 21শে জুলাইয়ের মঞ্চে দেখা যাবে কারা কারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে বা কে কে তৃণমূল কংগ্রেসে আসছে ভারতীয় জনতা পার্টি ছেড়ে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হবে আগামী কোনো প্রতিবেদনে। আর আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের কি মূল্যবান মতামত তা অবশ্যই আমাদের জানাতে পারেন কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।